বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম সালমান শাহ। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে তিনি পৌঁছে গিয়েছিলেন জনপ্রিয়তার শীর্ষে এবং আজও কোটি ভক্তের হৃদয় জুড়ে আছেন কিংবদন্তি এই নায়ক। তবে আপনারা কি জানেন সালমান শাহর ছেলে বাস্তবে কে এবং এখন সে কত বড় অভিনেতা হয়েছে? জানলে আপনি চমকে যাবেন। এজন্য এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা সবাই তাকে সালমান শাহ নামে চিনলেও তার প্রকৃত নাম হলো শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর তারিখে সালমান শাহ জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি ছিল গভীর ভালোবাসা। টেলিভিশন নাটক দিয়ে তার কেরিয়ার জীবন শুরু হলেও তিনি উনিশশো উননব্বই সালে বাংলা চলচ্চিত্রের অন্যতম একজন জনপ্রিয় শিল্পী হয়ে ওঠেন। উনিশশো একানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সালমান শাহর এবং সেই সিনেমাতে সালমান শাহর বিপরীতে নায়িকা চরিত্রে অভিনয় করেন মৌসুমী। মাত্র চার বছরের মতো স্বল্প সময়ের কেরিয়ারে তিনি মোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে অধিকাংশ সিনেমাই ব্যবসা সফল হয়েছিল। তার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করে শাবনূর তখন হয়ে উঠেছিল কোটি দর্শকের প্রিয় নায়িকা। সালমান শাহকে একাধারে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যেত এবং নিখুঁতভাবে তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে চলচ্চিত্রকে প্রাণবন্ত করে তুলতেন। সালমান শাহ ছিলেন স্টাইলিশ এবং আত্মবিশ্বাসী এক তরুণ। তখনকার সময় তার পোশাক, চুলের স্টাইল, এমনকি তার কথা বলার ধরন সহ সবকিছু হয়ে উঠেছিল ট্রেন্ড। নব্বই দশকে তিনি ছিলেন বাংলাদেশের ফ্যাশন আইকন। তিনি নিয়মিত ব্যায়াম করতেন এবং সর্বদা নিজেকে স্মার্ট রাখার চেষ্টা করতেন। তখনকার সময় গণমাধ্যম তাকে বাংলাদেশের সেরা ফ্যাশন আইকন হিসেবে স্বীকৃতি দেয়। সালমান শাহর অভিনয় দক্ষতা এবং অভূতপূর্ব সফলতার কারণে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ অভিনেতার খেতাব দেওয়া হয় তাকে। সালমান শাহর তিনটি চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা, সত্যর মৃত্যু নেই এবং কেয়ামত থেকে কেয়ামত বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের সেরা দশটি ব্যবসা সফল চলচ্চিত্রের মতো রয়েছে। সালমান শাহ উনিশশো বিরানব্বই সালে তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হোসেনকে বিয়ে করেন। তাদের সংসার ছিল শান্তিপূর্ণ, তবে তার কেরিয়ার ও ব্যক্তিগত জীবনের চাপে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। সালমান শাহ কোনো বাচ্চার বাবা হওয়ার আগেই উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর তারিখে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। সালমান শাহর প্রতিটি সিনেমাই ছিল দর্শকদের মনে অমর হয়ে থাকা এক গল্প। তার হাসি, তার স্টাইল এবং তার দুর্দান্ত অভিনয় আজও বেঁচে আছে কোটি ভক্তের মনে। তো সালমান শাহ অভিনীত সিনেমাগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনি যদি সালমান শাহর সত্যিকারের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।